কেদারনাথ মন্দিরের দরজা খুলতেই শুরু হয়েছে ভক্তদের তীর্থযাত্রা। কেউ গাড়িতে, কেউ সাইকেলে, আবার কেউ শুরু করেছেন পায়ে হেঁটে। এমনই এক ব্যতিক্রমী উদ্যোগ নিয়ে উত্তর পূর্ব ভারতের আসাম রাজ্যের গুয়াহাটি থেকে পায়ে হেঁটে কেদারনাথ ধামের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন এক যুবক। আজ 18 দিন পেরিয়ে এসে পৌঁছেছেন জলপাইগুড়িতে। তার এই যাত্রা শুধুমাত্র ধর্মীয় উদ্দেশ্যে নয়, এর সঙ্গে জড়িয়ে আছে এক গভীর বার্তা, বিশ্বশান্তি ও মানুষের মধ্যে ভালোবাসার বিস্তার।
ঋত্বিক দেব বর্মন।
হ্যাঁ?
ঋত্বিক দেব বর্মন।
ঋত্বিক দেব বর্মন। বললাম, কি দেখলেন, কি বিষয়?
না, উনি তো দেখলাম ওই গুয়াহাটি থেকে যাচ্ছে। গুয়াহাটি থেকে যাচ্ছে ইয়ে কেদারনাথ। পায়ে হেঁটে যাচ্ছে।
হ্যাঁ।
কারণ এত দূর যাওয়া তো পায়ে হেঁটে মানে ওটা একটা খুব কঠিন একটা ব্যাপার। মানে একাই যাচ্ছে, কোনো বন্ধু বান্ধব আমার সাথে নাই।
তা কি আপনি দেখে একটু অবাক হলেন?
অবাক তো অবশ্যই হলাম, কারণ আমি এখন ডিউটি যাচ্ছি, যাওয়ার পথে দেখলাম যে হেঁটে হেঁটে যাচ্ছে।
ছবি তুললেন?
হ্যাঁ, ছবি তুললাম।
তো কি বলবেন, এই যে উনি যে এই মোটো নিয়ে যাচ্ছে বিশ্ব শান্তি কামনার জন্য?
খুবই অবাকজনক ব্যাপারটা যে এরকম যদি আরও আমাদের জলপাইগুড়িতে থাকে বা আশেপাশের জায়গাতে থাকে, খুবই গর্বিত আমরা এ নিয়ে। এরকম আরও দরকার আমাদের এখান থেকে, এটাই।
মানে সবাই শান্তির বার্তা ছড়িয়ে কি?
হ্যাঁ, হ্যাঁ, একদম, একদম। একদম।
সবাই
ছুঁয়ে আসুক সবাই, পায়ে হেঁটে যাক বা গাড়ি করে যাক, যেটা যাক, হ্যাঁ, একদম শান্তির বার্তা ছুঁয়ে আসুক।
কিন্তু শান্তির আপনার নাম?
ঋত্বিক দেব বর্মন।
কি নাম?
আমার নাম তাপস বৈশ্য।
হ্যাঁ।
আর আমার বাড়ি হলো আসাম, নলবাড়ি, বাক্সা ডিস্ট্রিক্ট। তারপরে আমি এসেছি গুয়াহাটি বশিষ্ঠ মন্দির থেকে কামাখ্যা মন্দির হয়ে কেদারনাথ অভিমুখে। আজকে আমার 18 নম্বর দিন। আর এই 18 নম্বর দিনে কালকে জলপাইগুড়ি এখানে রাতটা কয়েকটা যুবকে আমাকে একটা লজ নিয়ে দিয়েছিল। তো আমি ওনাকে অনেক ধন্যবাদ দিয়েছি, যাতে আমাকে আগন্ত দিনগুলোতেও রাস্তাতে মানে মানুষের সাপোর্ট করে, যাতে কোনো বিপদ না হয়, তারে ভগবানের কামনা করি।
কেন এই উদ্দেশ্য কি নিয়ে পায়ে হেঁটে এইভাবে?
হ্যাঁ, এই উদ্দেশ্যটা মানে হলো, মানে এখন বিশ্ব শান্তির জন্যও আমি বাবার কাছে প্রার্থনা করব, প্লাস আরও যাতে আমাকে দেখে এরকম করে লোক আরও বের হয়, যাতে মানে টাকা পয়সা দিয়ে তো সবাই যেতে পারে, বা সাইকেল দিয়ে হোক, ফ্লাইট দিয়ে হোক, মানে ট্রেন দিয়ে হোক, সবাই যেতে পারে, কিন্তু এই আমার মতো পায়ে হাঁটে এভাবে যাতে লোকজনা দেখে বা বের হয়, তারে কামনা করি।
তো এই যে পায়ে হেঁটে এত অসুবিধা হচ্ছে না এত দূর থেকে এত দূর?
না, আজকে তো আমার 18 দিন হয়ে গেল, তো আসাম থেকে এখানে এটুক পৌঁছলাম। তো এখন তোরই বর্তমান তোরই আমার বাবার, ভোলানাথ বাবার আশীর্বাদে আমার এখন তোরই কিছু প্রবলেম হয়নি।
বললাম কেন, মানে তোমার এমনি কি পড়াশোনা কতটুকু বা?
হ্যাঁ, আমার তো এরকম বেশি পড়াশোনা নাই, আমি ক্লাস 7 পর্যন্তই পড়া। আর আমার আমি এমনি একটা Chinese cook, Indian Chinese cook.
কি করা হয় এমনি কি
তারপরে আমার বাবা মা নেই, আমি একা ঘরে।
আচ্ছা।
তো এটুকুই একটা মানে বিশ্ব শান্তির জন্য বা আমার নিজের জন্যই হোক বা আমার মা বাবার জন্যই হোক, যাতে ওদের আত্মা শান্তি পায়, সেটাই উদ্দেশ্য।
বললাম যে কবে মানে কোথার থেকে পুজো দিয়ে বেরিয়েছেন, কোথায় যাবেন?
হ্যাঁ, আমি গুয়াহাটি কামাখ্যা মন্দিরেও পূজা দিয়েছি, তারপরে বশিষ্ঠ মন্দিরে পূজা দিয়েছি। তো আমার 1 তারিখ, মে 1 তারিখ থেকে স্টার্ট করেছি।
তো কোনো বাধা বিঘ্ন, এই যে পায়ে হেঁটে অসুবিধা?
না না, মাঝে মাঝে এরকম হয়, আমি একদিন রেস্ট নিয়েছি, তো এক দুদিন রেস্ট নিয়ে যাই, কিন্তু এমনি আর কিছু মানে শরীরের বিষ বেদনা কিছু কিছু নাই, মানে আমার কিছু নাই।
বৃষ্টি হলে এই যে ওয়েদার খারাপ?
হ্যাঁ, বৃষ্টি হলে আমার ছাতা বা ছাতা নেই, আরও যদি আর কয়দিন ছাতাটা নিয়েও আজকে বেশি দিন হলো না, দুদিন হলো। তো আগে আমি বৃষ্টি আসলে কিছুক্ষণে দাঁড়াইতাম বৃষ্টির জন্য, সেটাই।
কি মনে হয় পৌঁছে যাবেন কবে, কতদিন লাগবে?
হ্যাঁ, আমি বাবার আশীর্বাদে আজকে আমার 18 দিন, তো আমি আগন্ত দিনগুলোতেও পৌঁছে যাব।
কতদিন লাগতে পারে তাও আরো?
তাও আমার 2 মাসে ক্লিয়ার করে দিব।
টোটাল 2 মাসের যাত্রা।
হ্যাঁ হ্যাঁ।
এমনি কোনো অসুবিধা হচ্ছে না যাতায়াত?
না না।
শারীরিকভাবে কোনো অসুবিধা হচ্ছে?
না না, এরকম কোনো অসুবিধা নেই।
কি নাম বলেন আপনার?
আমার নাম তাপস বৈশ্য, আর আমার ইনস্টাগ্রামেও তাপস বৈশ্য বলে আছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বাস্কা ডিস্ট্রিক্ট, আসাম।